একটা কঠিন কাজ নিয়ে আমরা নেমেছি, মানব ইতিহাসের সবচাইতে কঠিন একটা কাজ। পুরো সমাজ আমাদের বিরুদ্ধে, পুরো ব্যবস্থা আমাদের বিরুদ্ধে। আপনি যখন হেযবুত তওহীদ আন্দোলনে যোগ দেন, দেখবেন পুরো সমাজ আপনার বিরোধিতা করে, আপনার ফ্যামিলি আপনার বিরোধিতা করে। এর কারণ হচ্ছে যারা ধর্মকে নিয়ে অপরাজনীতি করে, ব্যবসা করে, ওরা আমাদের বিরুদ্ধে একটা সাংঘাতিক নেতিবাচক অপপ্রচার সাধারণ মানুষের মধ্যে চালু করে দিয়েছে। সেটা কি? এই হেযবুত তাওহীদ এরা দাঁড়িয়েছে ধর্মকে ধ্বংস করার জন্য, ইসলামকে নষ্ট করার জন্য। এরা ইহুদির দালাল, এরা খ্রিস্টান। এদেরকে হত্যা করো, এদেরকে মারো, এদেরকে দেশ থেকে বের করে দাও, ইত্যাদি ইত্যাদি। তাদের এই মিথ্যা প্রপাগান্ডায়, অপপ্রচারে প্রভাবিত হয়ে আমাদের শত শত ভাই বোন আহত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, এটা আপনারা জানেন। এখন বর্তমানে এমন একটা সময় আমরা এসে দাঁড়িয়েছি, আজকে 25 সাল, 30 বছর হয়ে গিয়েছে এই আন্দোলনের। এই আন্দোলনে কাজ করতে গিয়ে অনেক ভাই বোন জেল খেটেছেন, অনেক অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকের সন্তানাদির লেখাপড়া নষ্ট হয়ে গিয়েছে, অনেক মেয়েদের সংসার পর্যন্ত ভেঙে গিয়েছে, তাদেরকে মেরে কেটে স্বামীর সংসার থেকে তাড়িয়ে দিয়েছে। এই আন্দোলন সেই আন্দোলন, আমি জানি আপনারা অনেকে দীর্ঘদিন থেকে আন্দোলন করতে করতে আপনারা ক্লান্ত হয়েছেন, শ্রান্ত হয়েছেন, আপনারা অনেকে হতাশ হয়েছেন যে আর কবে, আর কবে দিন প্রতিষ্ঠা হবে, কবে। অনেকে আসমানের দিকে বারবার তাকাচ্ছেন, কবে আর দিন প্রতিষ্ঠা হবে। ভাইরা আমার, আমি আপনাদেরকে আজকে একটা কথা বলতে চাই। হতাশা মাঝে মধ্যে আমার কাছেও আসে, হতাশা নামক এই বিষয়টা আমার কাছেও আসে মাঝে মধ্যে, আমাকেও বলে, আর কবে এই শক্তির বিরুদ্ধে তুমি কি করবা মিয়া, কি আছে তোমার? আমাকেও বলে, কি আছে তোমার বলো তো, তাকাও তো এদিকে। এক একটা দল তারা মিটিং করে লাখ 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 লাখ, আর তোমার লোক কোথায়? তোমার সদস্য কোথায়? তাদের হাজার হাজার কোটি টাকা, তোমার কি আছে? তাদের অস্ত্রের ভান্ডার, তোমার কি আছে? মাঝে মধ্যে আমাকেও বলে, আমিও চিন্তা করি আসলে তো তাই, আমরা কি করব, আসলে কি পারবো এই শক্তির বিরুদ্ধে? তা আপনার দোষ কি দিব? আমি নিজেও তো মাঝে মধ্যে হতাশার এই বাণী শুনতে পাই যে দেখি আমাকে কে যেন বলে যে এই এই এই। দেখুন, সাথে সাথে আরেকটা জবাব পেয়ে যায়, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেন বলছেন যে তাকিয়ে দেখো, 1500 বছর যেই জাতিটা একদিনে হয়নি, সেই সিরাতুল মুস্তাকিম থেকে সরে এক জাতি আজকে টুকরা টুকরা হয়েছে। তাদের মন, মস্তিষ্ক, মগজ, চিন্তা, ভাবনা, রক্তের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে তাদের ভিতরে জাহিলিয়াত বাস করছে। তারা তাওহীদের মানে জানে না, তারা জিহাদ ভুলে গিয়েছে, তারা কিতাল ভুলে গিয়েছে। আজকে এই জাতি ভীত সন্ত্রস্ত, আজকে এই জাতি হতাশ, নিরাশ।
তারা বসে বসে কেউ কেউ ইমাম মাহাদির অপেক্ষা করে, ঈসা আলাইহিস সালামের অপেক্ষা করে। আজকে পুরো জাতি গণতন্ত্র নামক একটা জাহিলিয়াত সিস্টেমের কাছে সারেন্ডার করেছে। পুরো জাতি আজকে ইবলিসের হুকুমের কাছে সারেন্ডার করেছে। তারা যখন আজকে পথ হারা, বিভ্রান্ত, দিশেহারা, এই জাতিকে তোমরা হেদায়েতের পথে উঠানোর জন্য তোমরা নেমেছো। তোমরা কারা? তোমরা সাধারণ মানুষ, তোমরা নবী নাও, রসুল নাও। কত বড় বড় নবীরা পর্যন্ত হতাশ হয়ে গিয়েছেন, নবীদের সাহাবীরা পর্যন্ত হতাশ হয়ে গিয়েছেন। সূরা তওবা পড়ে দেখো, ভয়ে তাদের জিহ্বা বেরিয়ে গিয়েছে, আজ বোঝো আমরা ধ্বংস হয়ে যাব। মুসা আলাইহিস সালামের উম্মাহ, তিনি তাদেরকে যখন ফেরাউনের দাসত্ব থেকে বের করে আনলেন, আল্লাহ আমাকে নির্দেশ দিলেন চলো বেরিয়ে যাই। আল্লাহ ওনাকে একটা লাঠি দিলেন, লাঠি। তারা ওনার পিছে পিছে এসে যখন সামনে দেখলো লোহিত সাগর, পিছনে ফেরাউনের বাহিনী, তারা বলল, মুসা কি করলা, আমরা তো ধ্বংস হয়ে যাব আজকে। পিছনে ফেরাউনের বাহিনী, সামনে লোহিত সাগর, আমরা তো তোমার কথা শুনে আজকে ধ্বংস হয়ে যাব। তিনি আল্লাহর উপর ভরসা করে তিনি বললেন যে তোমরা, আল্লাহ আমাকে <clears throat> মনোনীত করেছেন, আমি আল্লাহর মনোনীত। এই কথার প্রমাণ লাগবে না? তখন তিনি লাঠি দিয়ে আঘাত করলেন, সমুদ্র রাস্তা হয়ে গেল। তিনি পুরো বাহিনী নিয়ে পার হয়ে গেলেন, আর ফেরাউন নিমজ্জিত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখালেন। আজ আমি পুরাতন ভাইদেরকে বলতে চাই, দেখুন, হেযবুত তওহীদ আন্দোলন আজ বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বিশ্বের অন্যান্য রাষ্ট্রে আপনাদের বক্তব্য আজকে চলে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ আমাদের সঙ্গে আজকে একাত্মতা পোষণ করছেন। মানুষের সামনে আগে ব্যাপক অপপ্রচার চালানো হয়েছে, মানুষ আমার সম্পর্কে জানতো না, আন্দোলন সম্পর্কে জানতো না। আজকে মানুষ জানছেন, বুঝছেন। মিডিয়া দারুণভাবে প্রভাবিত ছিল আমাদের বিরুদ্ধে, ওদের অপপ্রচারে। আজকে মিডিয়া অনেকে এগিয়ে আসছেন। আজকে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা আমাদের সদস্যদেরকে গ্রেপ্তার করে নির্যাতন করেছে, রিমান্ডে নিয়েছে, জেলে দিয়েছে। আজকে তারা বুঝেছেন যে না, হেযবুত তওহীদ হক সত্য, হেযবুত তওহীদ কোনো অপরাজনীতি করেনি, কোনো অন্যায় করেনি। এইভাবে একটা একটা করে বাধার প্রাচীর ডিঙিয়ে আমরা যখন সামনে প্রচণ্ড গতিতে এগিয়ে যাচ্ছি, তখন আমাদের হতাশা কেন, কিসে, কোন কারণে আমাদেরকে হতাশ করছে, কিসে হতাশ করছে? আপনি কি আনন্দিত হওয়ার মতো আপনার কাছে কোনো সংবাদ নাই? আছে। কাজেই আমাদের ভাইয়েরা, একটা কঠিন দায়িত্ব নিয়ে আমরা এসেছি, কঠিন কাজ নিয়ে আমরা এসেছি। এই কাজ সহজ নয়, এটা অনেক বিরাট, অনেক বিশাল কাজ। খুব সাধারণ প্রচেষ্টায় এর পরিবর্তন সম্ভব নয়। যতদিন ঐক্যবদ্ধ থাকবেন, আন্দোলনকে ঐক্যবদ্ধ রাখবেন, ততদিন আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আপনারা যদি ঐক্য নষ্ট করেন কোনো কারণে, সেটা যেই কোনো কারণ হোক, আমিরের ভুল ধরেন, ইমামের ভুল ধরেন, আন্দোলনের ভুল ধরেন, তাহলে আপনি ঐক্য থাকতে পারবেন না, আপনার দ্বারা দিন প্রতিষ্ঠা হবে না। বিশ্বের কোনো সেনাবাহিনী, সামরিক বাহিনী দেখবেন, সেখানে তার আনুগত্য ছাড়া সেনাবাহিনীর অস্তিত্ব টিকে না। এজন্য আমাদের সর্বশেষ যে পুস্তিকাটা ইমামুজ্জামান দিয়ে গেলেন, সেটা শিরোনাম ছিল আসমাউ ওয়া আত্তাবিউ, শুনলাম পালন করবই। আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, আপনি শুধু আনুগত্য করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনি কমান্ডের আগেই প্রশ্ন করে নেবেন। কারো ব্যাপারে কোনো আপত্তি থাকলে আপনি সেটা তাকে বলবেন, তার পিছনে গীবত করবেন না, গীবত করা নিষেধ। এবং তিনি যদি সংশোধিত না হন, ইমামকে বলবেন। ইমাম যদি ফয়সালা না দেন, আপনি অপেক্ষা করেন, ইমামকে মনে করিয়ে দেন, ওয়েট করেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন। মনে রাখবেন, কিছু বুনিয়াদি বিশ্বাস আপনাকে নিতেই হবে। হেযবুত তওহীদ হক সত্য, হেযবুত তওহীদের ইমাম হক সত্য, হেযবুত তওহীদ দিয়ে আল্লাহর এই পৃথিবীতে আল্লাহ সত্য দিন প্রতিষ্ঠা হবে, হবে ইনশাআল্লাহ। এটা আমাদের দাবি নয়, এটা একটা ঐতিহাসিক ঘটনার সত্যতা আছে, যেটাকে আমরা বলি অলৌকিক। মুজিজা বললে অনেকে বিতর্ক করে। এটা অলৌকিক ঘটনার মধ্য দিয়ে এই বিষয়টা আমাদের মহামান্য ইমামুজ্জামান তিনি বলে দিয়েছেন যে তোমরা জেনে রাখো, হেযবুত তওহীদ হক, আসমান জমিন যেভাবে সত্য, আগামী দিন সূর্য ওঠা যেমন সত্য, হেযবুত তওহীদ দিয়ে পৃথিবীতে দিন প্রতিষ্ঠা হওয়াও তেমন সত্য, হক। এই জন্য অনেকে হতাশ হয়ে যাচ্ছেন, আন্দোলনের বয়স 30 বছর হয়ে গেল, এখন আমরা কি করলাম? দেখুন আপনি কি করছেন, আপনার চিন্তা আপনি করেন যে আমি কি করলাম। আমার কাছে আল্লাহ চাইলেন জান মাল, আমি কি জানমাল দিতে পেরেছি? আমি কি জানমাল দিতে পেরেছি? নো। যদি আমি জানমাল দিতে না পারি, তাহলে আমি মোমেন হতে পারলাম না। আল্লাহ বললেন যে তোমরা মনে রাখবে, যারা আল্লাহর রাস্তা শহীদ হয়, নিহত হয়, তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তারা রেজেক প্রাপ্ত। আপনি কি আল্লাহর রাস্তা শহীদ হওয়ার জন্য তামান্না পোষণ করেছেন? শহীদ হওয়ার জন্য কোনো ঘটনায় আপনি গিয়েছেন? যাননি। অথচ প্রতিনিয়ত ভাইয়েরা মারা যাচ্ছে, দুর্ঘটনায় পড়ে মারা যাচ্ছে, তারপরে তো হলো পানিতে পড়ে মারা যাচ্ছে, বাসের নিচে পড়ে মারা যাচ্ছে, মোটরসাইকেলে রওনা দিয়েছে, গাড়ির নিচে পড়ে মারা গেল, অসুখ বিসুখে মারা গেল, বয়স্ক হয়ে মারা গেল। কেন? আপনি কি আল্লাহর কাছে নিয়ত করতে পারতেন না যে আল্লাহ আমাকে রণাঙ্গনে শহীদ করো? শাহাদাতের তামান্না রাসূলুল্লাহর প্রত্যেকটা সাহাবী শহীদ হওয়ার তামান্না পোষণ করতেন। কাজে আপনি নিজেরটা আগে নিজে চিন্তা করেন, আমি জানমালকে দিতে পারলাম? আমি কি বহির্গত হতে পারলাম? আমি কি শহীদ হতে পারলাম? আগে নিজেরটা নিজে চিন্তা করেন, তখন দেখবেন উত্তর পেয়ে যাবেন, উত্তর পেয়ে যাবেন।
আমাদের মহামান্য ইমামুজ্জামান বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে নিয়ে দিন প্রতিষ্ঠা করেছেন তারা কি করেছেন দেখেন, পেটে পাথর বেঁধেছেন, গাছের লতা পাতা খেয়েছেন, আসমান ছিল তাদের ছাদ, জমিন ছিল তাদের বিছানা, তারা নিজের খাট পালংয়ের মধ্যে ঘুমাতে পারেননি। খেয়াল করেন, অধিকাংশের কবর হয়েছে বিদেশের মাটিতে। বিদেশের মাটিতে অধিকাংশ সাহাবীর কোনো না কোনো শরীরের অস্ত্রের আঘাত ছিল, রক্তাক্ত হয়েছেন, আহত হয়েছেন, বিকলাঙ্গ হয়েছেন, কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চোখ গেছে। এক একটা যুদ্ধের পর, যুদ্ধ কেবল বিজয় নিয়ে আসে না, যুদ্ধ নিয়ে আসে কান্না, যুদ্ধ নিয়ে আসে বেদনা, যুদ্ধ নিয়ে আসে বহু কিছু ক্ষত বিক্ষত আহত রক্তাক্ত মানুষ। যুদ্ধ হচ্ছে এগুলি। বহু নারী বিধবা হয়ে গিয়েছেন, বহু হাজার হাজার শিশু এতিম হয়ে গিয়েছে, হাজার হাজার তরুণ তাদের যৌবনকাল শেষ করে দিয়েছে দিন প্রতিষ্ঠা করার জন্য। এই সম্মিলিত সংগ্রাম, সম্মিলিত প্রচেষ্টার পরেই ইবলিস তার চ্যালেঞ্জে পরাজিত হবে। এটা কি আমরা করেছি? কতখানি করেছি? তাহলে কেন হতাশ হচ্ছি? সামান্য কিছুদিন কাজ করেই কই দিন প্রতিষ্ঠা তো হলো না, এত সোজা? আপনার বিরুদ্ধে বিশাল এক মৌলবীর বাহিনী, তারা আপনার বিরুদ্ধে। আপনি এদিক দিয়ে পানি ঢেলে আসেন, ওদিক দিয়ে তারা শুকাইয়ে দেয়। এদিক দিয়ে আপনি দাওয়াত দিয়ে আসেন, ওদিক দিয়ে তারা এটার মানে এন্টিতে তারা মানে বিরুদ্ধে শুরু করে দেয় প্রচারণা। তা আপনার পথ তো তারা রুদ্ধ করে দিয়েছে। আপনাকে প্রতিটা প্রতিটা স্টেপ আপনাকে কঠোর সাধনা করে এগোতে হচ্ছে। আপনি ধরুন একটা জায়গায় সাঁতার দিতে নামলেন, সেখানে আপনার পায়ের মধ্যে জড়াচ্ছে হলো গুলমলতা, আপনার হাতের মধ্যে জড়াচ্ছে হলো কচুরি ফেনা, আপনি আগাইতে পারছেন না। ব্যাপারটা কি সেটা নয় কি? তো এই জন্য পুরাতন ভাইয়েরা, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। বিজয় একেবারেই নিকটে, যদি সত্যিকার অর্থে মোমেন হন। ফাতহুন কারীব ওয়াবাশশিরিল মুমিনিন, আল্লাহর ওয়াদার কোনো ভুল নাই। এই হচ্ছে আমার কথাটা।